আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে গাব গরুর যত্ন। আপনারা গাব গরুর কিভাবে যত্ন নেবেন এবং কোন কোন ধরনের ওষুধগুলো গাব গরুকে খাওয়াবেন আপনাদের আমি আজকের ভিডিওতে বলে দিব। এবং গাব গরুর এই ধরনের ওষুধগুলো না খাওয়ালে আপনাদের কোন কোন ধরনের সমস্যাগুলো হতে পারে আপনাদের আমি জানাবো। সর্বপ্রথম যে সমস্যা হবে সেটা হচ্ছে গাব গরু যখন বাচ্চা দেয়, আপনারা অনেক খামারে দেখেন যে গাব গরু যখন বাচ্চা দেয় সেই সময় বাচ্চা হইতে চায় না। অনেক সময় 5 জন, 7 জন, 10 জন লোক নিয়ে আসে, পেটের ভিতরে গাব গরুগুলোকে পেটের ভিতরে পা এবং মাথায় দড়ি লাগানো হয়। এই ধরনের সমস্যাগুলো কোন কারণে হয়? এই ধরনের সমস্যাগুলো বেশিরভাগ হয় যে গাভীগুলোকে আপনারা ক্যালসিয়াম না খাওয়ান। যদি গাভীকে 3 থেকে 9 মাস পর্যন্ত প্রতি মাসে যদি আপনারা গাব গরুগুলাকে 10 দিন করে ক্যালসিয়াম দেন, তাহলে আপনাদের এই সমস্যাগুলো কোনোদিন হবে না। অনেক খামারে আপনারা দেখতে পান যে এই গাব গরু যখন বাচ্চা দেয় তখন বাচ্চা সহজে হইতে চায় না, তখন কি করা হয়, পেটের ভিতরে পায়ে এবং মাথায় রশি লাগানো হয়। রশি লাগার পরে 5 থেকে 7 জন টেনে বের করা হয়। টেনে বের করার পর অনেক সময় দেখা যায় যে গাভীর ইউটেরাস এবং জরায়ু যেটাকে বলা হয় সেটা ইনজুরি হয়ে যায় এবং বাছুরে কখনো দেখবেন যে দাঁত ভেঙে যায় এবং মুখে বিভিন্ন ধরনের ক্ষতের সৃষ্টি হয়। তো আপনারা যদি গাভীকে প্রচুর পরিমাণে প্রতি মাসে 10 দিন করে ক্যালসিয়াম দিতে পারেন, সেক্ষেত্রে এই সমস্যাটা আপনাদের কোনোদিনও হবে না। আর একটা সমস্যা হয় সেটা হচ্ছে গাব গরু যদি আপনারা গাব গরুকে ক্যালসিয়াম না দেন, দ্বিতীয় যে সমস্যাটা হয় সেটা যেটা আপনার গাভী 15 থেকে 16 লিটার দুধ দিচ্ছিল, সেই গাভীটা দেখবেন যে আপনার বাচ্চা দেওয়ার পর 2-3 লিটার দুধ কমে যাবে। তো যদি আপনারা সঠিকভাবে মাসে 10 দিন করে ক্যালসিয়াম দিতে পারেন, সেক্ষেত্রে যে গাভীর দুধ ছিল 15 থেকে 16 লিটার, আপনারা অবশ্যই 2-3 লিটার দুধ বেশি পাবেন। আর একটা সবচেয়ে যেটা বড় সমস্যা হয় সেটা হচ্ছে এই যে আমাদের এই যে গাব গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7 মাসের গাব। এইটা এই যে বড় গরু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7 মাসের গাব। এই গরুকে, এটার দেহটা দেখেন বিশাল। এই গরুকে যদি আপনারা সঠিকভাবে ক্যালসিয়াম দিতে না পারেন, সেক্ষেত্রে সবচেয়ে যে বড় সমস্যাটা হবে সেটা হচ্ছে এই গাব গরুটা বাচ্চা দেওয়ার আগে এবং বাচ্চা দেওয়ার পরে আপনাদের একটা সমস্যা হতে পারে। সেটা আপনারা জানেন যে গাব গরু বাচ্চা দেওয়ার আগে এবং পরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে হঠাৎ করে গাভীর কোমর পড়ে যেতে পারে গাব গরুর, এবং বাচ্চা দেওয়ার পরেও এটা হতে পারে। তো বাচ্চা দেওয়ার পরে যদি আপনাদের কোমর পড়ে যায়, যেটা কমার্শিয়াল বলা হয়, গরু একবারে মেঝেতে পড়ে যায় আর একবারে শরীরের মধ্যে কোনো এনার্জি থাকে না, পা হাতগুলো একবারে অবশ হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের একটা করে গাভী যদি প্রতিদিন ট্রিটমেন্ট করতে চান, সেক্ষেত্রে পার ডে আপনাদের খরচ হবে 3500 থেকে 4000 টাকা। যদি আপনারা 3 দিন ওই ট্রিটমেন্টটা করেন তাহলে আপনার মোটামুটি 12 থেকে 14,000 টাকা খরচ হবে। আপনারা যদি এই গাভীগুলো, গাভীগুলোকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দিতে পারেন তাহলে গাভীর কোনোদিন কোমর পড়বে না, সেটা গাভীর আগে হোক আর পরে হোক কোমর পড়বে না। তো আপনাদের আমি অনুরোধ করছি অবশ্যই গাব গরুগুলোকে নিয়ম মতে ক্যালসিয়াম খাওয়াবেন এবং কোন ধরনের ক্যালসিয়াম খাওয়াবেন আমি আপনাদের জানাচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালসিটন, এটা হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালসিটন, এটা হচ্ছে কেমিস কোম্পানির ক্যালসিটন। এই ক্যালসিটন গাব গরুগুলাকে যেগুলো বিদেশি গাভী, যে আমাদের গাভীটা দেখতে পাচ্ছেন এটার মোটামুটি বডি ওয়েট হবে 5 থেকে 600 কেজি। 100 ml এর বেশি দেওয়া লাগে, সেক্ষেত্রে আপনারা 100 ml করে প্রতিদিন একবার করে দিবেন 10 দিন, মাসে 10 দিন দিবেন, 3 দিন থেকে 3 মাস থেকে 9 মাস পর্যন্ত প্রতি মাসে 10 দিন করে এই ক্যালসিটন আপনারা দেবেন। আমি আপনাদের ক্যালসিটন বললাম দেখে আপনাদের ক্যালসিটনে দিতে হবে তা নয়, আপনারা বিভিন্ন কোম্পানির ক্যালসিয়াম, ভালো ভালো ক্যালসিয়াম আছে, যেমন রেনাকাল পি আছে, ভিটেক্যাল আছে, তারপরে এটিকেল আছে, বিভিন্ন ধরনের ক্যালসিয়াম গুলো আপনারা আপনার চয়েস অনুযায়ী আপনারা দিতে পারেন। কিন্তু আমার সাজেস্ট অনুযায়ী আমরা যেহেতু ক্যালসিটন আমাদের এই গাভীটাকে দিয়েছি, রেজাল্ট পাইছি, সেই জন্য আমি আপনাদের ক্যালসিটনের কথা বললাম। আপনারা বিভিন্ন ধরনের ক্যালসিয়াম বিভিন্ন কোম্পানি দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।